দর্শক দেখেন খুবই সুন্দর সুন্দর কিছু গরু।
খুবই সুন্দর।
এই গরুগুলা আসলে এগুলো আসলে বাজার মূল্য কেমন থাকবে সেটা একটা আইডিয়া দিব ইনশাআল্লাহ। ভাই এগুলা কি আপনাদের? ভাই এগুলা আচ্ছা একটু এদিকে আনতে ভাই, এই গরুটা কত মন ওজন আছে, এটা জাতটা কি আমার একটা ধারণা দেন তো।
আমার এটা হচ্ছে ব্রাহ্মা ক্রস।
ব্রাহ্মা ক্রস।
জি,
তো এটা আসলে ভাইয়া এটার বাজার মূল্য কেমন ব্রাহ্মা ক্রস এই গরুটার?
ওইটা আমরা চাইতেছি 4,50,000।
4,50,000। আসলে কাস্টমাররা কেমন বলে?
আসলে আমরা আসছি এই মাত্র,
এইমাত্র কোথা থেকে আসছেন আপনারা?
আমরা আসছি মানিকগঞ্জ বরপেটা থেকে।
মানিকগঞ্জের। হ্যাঁ, এই পাশের এই গরুটা চাচা, এটা কি গরু? এটা কি ক্রস ভাই? এটা নেপালি
এটা আসলে শাহিওয়ালের
শাহিওয়াল ক্রস। দর্শক দেখুন বিশাল সুডাম দেহের গরুগুলা। ভাই এটা কত ওজন আছে ভাই এটার?
ওইটা ওজন আছে আপনার 665 টাকা কেজি।
665 কেজি আছে। হ্যাঁ, এটা বাজার মূল্য কেমন ভাই?
ওইটা আমরা চাইতেছি আপনার 4,80,000।
4,80,000 টাকা চাচ্ছেন আপনি। হ্যাঁ, আচ্ছা, কাস্টমাররা তো এখনো বলে নাই কিছু নাকি ভাই?
ওই দামাদামি করে বিক্রি করবো।
দামাদামি করে বিক্রি করবেন। ওকে, ধন্যবাদ ভাই আপনাকে। ঠিক আছে
আমি কি আর সব সময় নিই আমরা?
আরে ভাই এত কথা বাদ, 2500 না ভাই, 2000 টাকা দিয়ে দেন।
না না, জানার 200 দেবেন, 1700।
এটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ,
চাচা, এটা কি কিনলেন নাকি গরুটা?
গরু কিনলাম এটা।
এটা কত মণ ওজন গরু?
এটা পড়ছে হলে 1,92,000, ওইটা হলে 1,02,000।
2000। দুইটা গরু কিনছি কোরবানির জন্য।
হ্যাঁ সব কোরবানি গরু পালার।
সন্তুষ্ট আপনি? আপনি সন্তুষ্ট কিনে?
হ্যাঁ, সন্তুষ্ট। কেনা কেনা আমার গরু পছন্দ।
আচ্ছা ভাই, আপনার কি অবস্থা? তো এই দুইটা গরু ভাই, ভাই এটা কত টাকা হইলো ভাই?
হ্যাঁ, এটা 1,92,000।
এটা কত মণ আছে?
1,92,000।
কত? 6 মণ উপরে হবে।
6 মণ। আর পাশেরটা ভাইয়া
পাশেটা 1,02,000, ওটা 3 মণ উপরে হবে।
3 মণ ওজন হবে। খুবই ওটা দেশি গরু।
ওটা ছোট তো, দেশি গরু এটা।
হ্যাঁ, আর এই যে বড়টার জাতটা কি কাকা?
এটা 4 দাঁত, 4 দাঁত।
হ্যাঁ, চার দাঁতের। দর্শক চার দাঁতের গরু। আর এটা
ওটা একটা তো
তাহলে মনে রাখো।
আপনার গৃহস্থ মানুষ, হ্যাঁ খাইবো, আপনারটা বেচছে। আপনি যদি না দেন কারো বাপের ক্ষমতা নাই জিনিস নিয়নের লেগে। কি কইছি কথা বলতেন নাই? এটা রাখেন, এক এক করে দিয়ে দেন।
অনেক বড় বড় গরু কিন্তু এখানে চলে এসেছে।
এর বেচবেন না ওই 250 টাকা দিয়ে দেন, দেন আর 100 টাকা দিয়ে দেন। দর্শক হাটে আসলে আপনারা দাম জানতে পারবেন।
আর 200 দাও। দেন তো। আর দেন, আর দেন।
এটা হচ্ছে ছাগলের হাট।
ওই এদিকে আহেন।
আর দেন এদিকে। ধরো, ছাড়েন। আর ছাড়েন। এই ছাড়েন দিই, গরুটা ছাড়েন দিই। গরুটা ছাড়েন কাকা, আমি দালাল না, আমি ব্যাপারী। ছাড়ো দিই। এটা গনেন, এটা গনেন, এটা গনেন, এটা গনেন কত আছে দেন দেন তো কাকু। এলা গনেন, এলা গনে দেখেন কত।
আমার দামি নাই, দামি নাই, দাম দে নাই আমার।
হাজার দিব না, হাজার 200 দিব না, দিব না 200 দেন।
ওই আমার কত দাম দে নাই, ওই মিয়া দিব না রে বাজান।
এই বেদেন।
তোর আমার গায়ে গেছে, ওই মিয়া আমার গায়ে গেছে না।
আরে বাবারা হইছে তোলা। শুনেন, ও হলো ও খাইব, হলো কষাই, ও হলো কষাই, ও বেঁচে খাইব এটা রে।
কষাই দিতে বেসু,
বাদ দেন, ও কষাই যদি 100 টাকা লাভ হয় তাহলে এটা ওর অনেক কিছু।
কষাই দিতে বেসু।
তাহলে আর কিছু করার নাই।
আমি দেহ, আমি আপনাকে লাস্ট পর্যন্ত দেহ, সমস্যা আমি দেহ, সমস্যা নেই। আপনারা বেচেন, আমার কথা দুটা টাকা দিতে আপনারা বেচেন, বেচেন। আমার বাইকে না তাহলে আমি নিতে পারবো।
ভাই কোনগুলো চাইছিলেন? ওই দুইটা কত বলছিলেন আপনি?
6 লাখ 20 করেছিলাম,
6 লাখ 20। ওনারা কত বলছে ভাই?
ওনারা কয় 8 লাখ।
8 লাখ। আচ্ছা আচ্ছা, তো 6 লাখ 20 দিবেন আপনারা।
দিবে না, দিবে না।
কত ওজন আছে এগুলো আইডিয়া?
হ্যাঁ,
কত ওজন মাংস আছে এটা?
18 মনে হইব দুইটা, এরকম হইব 17-18 মনে।
দুইটা 18 মন আছে। আচ্ছা দর্শক, তো 6 লাখ টাকা বলছিলেন, 6 লাখ 20, 3 লাখ 10 করে।
6 লাখ 20 বলছিলাম। হ্যাঁ।
দর্শক, তো এই গরুগুলা ওনারা 8 লাখ বলে দিছিল। এই যে দেখেন বলদগুলা, আর যারা যে নিবে ক্রেতা উনি আসলে 6 লাখ 20 বলছে। তো আপনারা আসলে সুন্দর সুন্দর গরুগুলার দামগুলো জানতে পারবেন, গরুগুলো দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ।
কাকা কত নিছে এটা? 55,000। এটা কত নিল? কত নিল ভাই? হ্যাঁ, 2,40,000। বড় দি কত নিল এটা? 81,000। হ্যাঁ, এ কাকা কত নিল গরু? হ্যাঁ, 5 লাখ। কয়টা? তিনটা 5 লাখ। 1,20,000 না দুইটা? ও 1,60,000। কত ভাই এটি? 92, 92,000।
ভাই বিক্রি হয় নাই, 92 কেমন হইলো?
কত নিল ভাই এটা?
12টা একসাথে বিক্রি হয়েছে 14 লাখ 10।
14 লাখ 10, 12টা। বাবা, এটা কত?
14 কেজি বলছে।
14 কেজি বলছে। কয় কেজি বানাইলেন?
16 কেজি হবে।
ও আচ্ছা। ভাই কত নিচ্ছে ভাই? তিনটা 1.5 লাখ। কি বলে ভাই? কত নিল গরু? হ্যাঁ, কত নিল?
280।
280, 2,80,000 তিনটা। এই তিনটা কত নিচ্ছে ভাই? হ্যাঁ, তিনটা 1.5 লাখ। আর এটা লাভ পারতাছে। এটা কত নিচ্ছে ভাই? কত নিচ্ছে ভাই? 70,000। ভাই ছাগল কত নিল?
ভাই হাসিল দিয়ে 11 উপরে পড়ছে।
11,000। খুব সুন্দর ছাগল কিনছেন তো। খাইতেছে, পাগলা খাচ্ছে। মামা এটি কত নিচ্ছে? কত কত? 2 লাখ। দুইটা 2 লাখ। এটি কত মামা? এটা কত হয়েছে? হ্যাঁ ভাই, পিসেরটা কত? 90,000। ভাই জোড়া কত নিছে? 1,30,000।
সেই বাচ্চা
খুব সুন্দর হয়েছে। ভাই জোড়া কত নিছে?
জোড়া নিছে 110।
1,10,000 দুইটা। খুব সুন্দর। ভাই সার কত নিল এটা? 46,000 টাকা।
46।
বাহ, খুব সুন্দর। জোড়া কত নিল ভাই? হ্যাঁ, 70,000।
গরু আনে ভাই, গরু আনে।
কত নিল ভাই এটা? 50,000। 1,12,000।
ও গাড়ি লাগবে না।